মায়ের নেতা আছে, মায়ের কোনো ই নাই, মায়ের স্বামীর যাইতে নিতে চায় না, এই খামা মাইয়া যাইতে চায়। এই যে সন্তান একটা আছে, সন্তানও খামার নানি আমাকে 10 বছর ধরে আমাকে বাড়ি রয়েছে, এই মায়ের খামাহা নেতা আছে। আর এই পোলা তো যাইবে না, পোলার মায়ের দৌড় করে গিয়া এই স্বামী স্ত্রীর দুজনে মিলিয়ে নিতেছে।
এই যে ওনারা কি মা আপন মানুষ আপনার?
হ্যাঁ, মা তো আপন মাই।
তাই তোমার মামলা দিচ্ছে কেন?
এটা মিথ্যা মামলা, হুদা জায়গায় দিচ্ছে, এটা খামা আমাকে ফাঁসানো নিয়ে করতেছে। আমরা যদি না ভালো থাকতে ওদের, আমরা তো চাই ননদের ভালো নাকি, আমরা হে তো চাই না আমাকে ভালো নাকি, হে তো চাই জানি আমার মা যেন ডাবিয়ে থাকে। আমরা তো চাই স্বামী ননদের সুখ শান্তির জন্য, ও তো চায় না আমার বাপ মাই নিয়ে মিলকে মিশকে খাইতে চায়, এটা তো চায় না। ও স্বামীর মদ গেঁজে খাই, মায়ের দরকার করে, এটার দিলেই ভালো। এর মা যে মায়ের গিয়া গুতে পাঠাই দিছে, তারপর হয়ে জায়গায় যাইতে চায়। যাক, ও যদি ওর স্বামী শান্তিতে যায় খাও, তেমু তেমু একদার ও চালিয়ে থাক, তেমু।